জলপাইগুড়ি শহরের বর্জ্য ব্যবস্থাপনাকে আরও কার্যকর ও পরিবেশ বান্ধব করতে ফের সচেতনতার প্রচার শুরু করল জলপাইগুড়ি পুরসভা। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের অধীনে শহরের বিভিন্ন দোকান ও বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করে তা পুনর্ব্যবহারযোগ্য করে সার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের প্রথম ধাপের পর এবার দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান শুরু করা হলো পুরসভার আট নম্বর ওয়ার্ড থেকে। পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, এখনও পর্যন্ত বর্জ্য সংগ্রহের ক্ষেত্রে ষাট থেকে সত্তর শতাংশ সফলতা পাওয়া গেছে। এবার লক্ষ্য একশো শতাংশ সফলতা অর্জন করা। সেই লক্ষ্যে নতুন করে প্রচার শুরু হয়েছে, যাতে শহরের প্রতিটি নাগরিক সচেতন হয়ে নির্দিষ্ট নিয়ম মেনে বর্জ্য ফেলেন। আগামী ফেব্রুয়ারি মাস থেকে শহরের প্রতিটি বাড়ি ও দোকান থেকে বর্জ্য সংগ্রহের জন্য নির্দিষ্ট ফি চালু করা হচ্ছে। এই ফির হার নির্ধারণ করা হয়েছে সাধারণ বসতবাড়ির ক্ষেত্রে প্রতি মাসে তিরিশ টাকা, সাধারণ দোকানগুলোর ক্ষেত্রে প্রতি মাসে তিরিশ টাকা, খাবারের দোকানের ক্ষেত্রে প্রতি মাসে পঞ্চাশ টাকা। পুরসভার তরফে স্পষ্ট জানানো হয়েছে, যদি কেউ নির্দিষ্ট বালতিতে বর্জ্য না ফেলে এলোমেলোভাবে আশেপাশে ফেলেন তবে তাদের বিরুদ্ধে জরিমানা এমনকি মামলাও করা হবে। পুরসভার এই উদ্যোগ শহরকে পরিচ্ছন্ন রাখতে এবং বর্জ্যকে পুনর্ব্যবহারযোগ্য করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে।
আজকে এই মুহূর্তে আমরা আজকে আপনারা এর আগেও দেখেছেন যে আমরা যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প এই মুহূর্তে পৃথিবীর সারা সারা বিশ্বের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে যে আপনার বাড়িতে বা দোকানে বা ইন্ডাস্ট্রিতে যে বর্জ্য তৈরি হচ্ছে সেই বর্জ্যকে রিসাইকেল করা এখন অত্যন্ত জরুরি। তার ফলে আজকে আমরা জলপাইগুড়ি, এর আগেও আমরা বিভিন্ন জায়গায় এই অ্যাওয়ারনেস ইয়ে করেছিলাম, র্যালি করেছিলাম। আজকে তার দ্বিতীয় ধাপের অ্যাওয়ারনেস র্যালি শুরু হচ্ছে আট নম্বর ওয়ার্ড থেকে, যেখানে আমরা মানুষকে বলবো যে পচনশীল অপচনশীলকে আপনাকে ভাগ করে আপনাকে সবুজ বালতি এবং নীল বালতির মধ্যে আপনাকে ফেলতে হবে। এবং তার কারণ হচ্ছে যে পচনশীলটা গিয়ে আমাদের যে যেখানে ডাম্পিং গ্রাউন্ডে যাবে, সেখানে যে আমাদের ইন্টারিম প্রজেক্ট হচ্ছে সেখানে গিয়ে সেই সেই পচনশীল থেকে কিন্তু সার তৈরি হবে এবং অপচনশীলগুলো সেগ্রিগেট হয়ে অন্য জায়গায় চলে যাবে। তা আপনাকে সেই সেগ্রিগেশনটা, বিভাজনটা ডোর স্টেপই করতে হবে এবং এটা একশো পার্সেন্ট করতে হবে। এই এখন যেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে ষাট শতাংশ, পঁয়ষট্টি শতাংশ, সত্তর শতাংশ হচ্ছে, সেটাকে একশো পার্সেন্ট করার টার্গেট নিয়ে আজকে থেকে আমরা কর্মসূচি শুরু করলাম। মাঝখানে দু সরস্বতী পূজা দু চার দিন বন্ধ থাকবে, তারপরে লাগাতার বিভিন্ন ওয়ার্ডে এই অ্যাওয়ারনেস ক্যাম্প নির্মল সাথীদের নিয়ে, সুপারভাইজারদের নিয়ে এবং ওয়ার্ডের সাধারণ মানুষকে নিয়ে আমরা আমরা করবো। আজকের এই কর্মসূচিতে আমার সাথে এক্সিকিউটিভ অফিসার, অফিস সুপারিনটেন্ডেন্ট সবাই এবং নির্মল সাথীরা এবং সুপারভাইজাররা উপস্থিত রয়েছে।